আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ধাতু ও অধাতু চেনার সহজ উপায়। আসুন তাহলে ধাতু এবং অধাতু সম্পর্কে প্রথমে আগে জেনে নেই। ধাতু ধাতু হচ্ছে যেসব মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ শক্তি স্তরে যদি এক, দুই ও তিনটি ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলটি হচ্ছে ধাতু। এবং যে এবং আরেকটি চেনার উপায় হচ্ছে ধাতু কি করে, ইলেকট্রন ত্যাগ করতে পারে, ধাতুরা ইলেকট্রন ত্যাগ করতে পারে। এবং অপরদিকে অধাতু হচ্ছে যে সব মৌল ইলেকট্রন বিন্যাসের শেষ শক্তি স্তরে এ যদি পাঁচ, ছয় এবং সাতটি ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলগুলিকে আমরা বলবো অধাতু। এবং অধাতুর আরেকটি চেনার উপায় হচ্ছে অধাতু ইলেকট্রন গ্রহণ করে। আসুন উদাহরণের মাধ্যমে দেখা যাক যে কোনগুলো ধাতু এবং কোনগুলো অধাতু। তো আমি এখানে ছয়টি মৌল নির্ধারণ করেছি ধাতু অধাতুকে চেনার জন্য। সে প্রথমে হচ্ছে সোডিয়াম, তারপরে হচ্ছে magnesium, aluminium, silicon sorry phosphorus, sulphur এবং ক্লোরিন। এখানে আমরা সিলিকনকেও নিতে পারি, সিলিকন হচ্ছে চোদ্দ, আপনার টু এইট ফোর। তাহলে এখানে সোডিয়াম এর আমি বলছিলাম যে ইলেকট্রন বিন্যাস শেষ শক্তি স্তরে যদি এক, দুই, তিনটি ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলগুলো হচ্ছে ধাতু। তাহলে দেখা যাক সোডিয়ামে শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে, একটি। ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তরে কয়টি আছে, দুইটি। অ্যালুমিনিয়ামের শেষ শক্তি স্তরে কয়টি আছে, তিনটি। তাহলে এই এইটা হচ্ছে ধাতু, যেহেতু শেষ শক্তি স্তরে একটি আছে ধাতু, শেষ শক্তি স্তরে দুইটি আছে ধাতু, শেষ শক্তি স্তরে তিনটি আছে, তাহলে এগুলো হবে কি ধাতু। কেননা এছাড়াও আরেকটি যদি আমরা বলছিলাম যে হচ্ছে ধাতু ইলেকট্রন ত্যাগ করে, তাহলে দেখি যে ধাতু ইলেকট্রন ত্যাগ করে কিনা। শোনা, আমি এর আগের ক্লাসে যোজনী বের করার ক্লাসে বলেছিলাম যে হচ্ছে অষ্টক নিয়ম অনুসরণ করতে যতটি ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে তাকে ওই মৌলের যোজনী বলা হয়। তাহলে এখানে দেখুন তো সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, একটি। তাহলে এই ত্যাগ করে, দেখেন ইলেকট্রন ত্যাগ করে, তাহলে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করলে অষ্টক নিয়ম অনুসরণ করে। এদিকে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করলে অষ্টক নিয়ম অনুসরণ করে, অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন ত্যাগ করলে অষ্টক নিয়ম অনুসরণ করতে পারে। তাই সুতরাং বলা যায় যে ইলেকট্রন ত্যাগ করলে অথবা মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ শক্তি স্তরে যদি এক, দুই, তিনটি ইলেকট্রন থাকে তাহলে নিঃসন্দেহে আমরা ধরে নিব এই মৌলটি কি ধাতু। এবং আমরা যদি অধাতু শনাক্ত করি তাহলে অধাতু শনাক্ত করার ক্ষেত্রে বলা হয়েছে শেষ শক্তি স্তরে যদি ইলেকট্রন বিন্যাসের শেষ শক্তি স্তরে যদি চার, পাঁচ, ছয়, সাতটি ইলেকট্রন থাকে তাহলে সেটাকে আমরা কি করব, অধাতু ধরে নিব। দেখি আমাদের সিলিকনে চার আছে, পাঁচ আছে, ফসফরাসে, সালফারে আছে ছয় এবং ক্লোরিনে আছে সাত। তাহলে অনায়াসে আমরা এগুলোকে বলে বলতে পারি যে প্রথম দেখাতেই বলতে পারি এগুলো কি অধাতু। এই অধাতু আবার আরেকটা চেনার উপায় আছে, সেটি হচ্ছে অধাতু ইলেকট্রন ত্যাগ করে। আমি বলেছিলাম যে অধাতু ইলেকট্রন ত্যাগ করে, যোজনী ক্লাসে বলা হয়েছিল যে যতটি ইলেকট্রন গ্রহণ বা বর্জন, এখানে গ্রহণের কথা যদি আমরা ধরি, অষ্টক নিয়ম অনুসরণ করতে কয়টি ইলেকট্রন লাগবে? চারটি। তাহলে এর এর চারটি ইলেকট্রন কি করবে ও? গ্রহণ। গ্রহণ করার কারণে এটি হবে অধাতু। এদিকে আটটি অনু আটটি অষ্টক নিয়ম অনুসরণ করতে এর কয়টি ইলেকট্রন প্রয়োজন হবে? আরো তিনটি। তাহলে এটিও হচ্ছে অধাতু। যেহেতু এর তিনটি ইলেকট্রন কি হবে? গ্রহণ করবে, এজন্য এটি কি হবে? অধাতু। এর কি করবে? দুইটি ইলেকট্রন আরো গ্রহণ করবে, তাহলে এটি হচ্ছে কি? অধাতু। এবং এইটাতেও যদি আসে দেখি একটি ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে এইটিও কি হচ্ছে? অধাতু। তাহলে বোঝা যায় যে কিভাবে ধাতু এবং অধাতু আমরা শনাক্ত করব। সহজ সহজ উপায়ে ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, তাহলে শেষ শক্তি স্তরে যদি এক দুই তিন থাকে তাহলে ওটা ধরে নিব ধাতু, আর যদি শেষে পাঁচ চার পাঁচ ছয় সাত থাকে তাহলে আমরা ধরে নিব এটা অধাতু। এছাড়াও যে আরেকটা ধাতু অধাতু চেনার উপায় আছে, সেটি যদি কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করে অষ্টক নিয়ম অনুসরণ করে তাহলে সেটা ধাতু, এবং কোনো মৌল যদি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক নিয়ম অনুসরণ করে তাহলে আমরা ধরে নিব সেটা অধাতু। তাহলে আমরা নিশ্চয় খুব সহজেই ধাতু এবং অধাতু চিনতে পারলাম। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।